আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো কিছুদিন আগে আমাদের ইউটিউবে একশো জন সাবস্ক্রাইবার পূরণ হয়। তো গাইস আসল কথা হচ্ছে যে এই যে আমাদের আছে ইউটিউবে একশো জন সাবস্ক্রাইবার, প্রথম স্টেপে ছিল একশো জন সাবস্ক্রাইবার, আর কিছু ওয়াচ টাইম পূরণ করতে পারলে আমাদের আছে ইউটিউব থেকে সামান্য কিছু ডলার দেবে। তো সেই ডলার দিয়ে আজ আমরা সামান্য একটা সেলিব্রেশন করতে আছি আমাদের সকল মেম্বারদের নিয়ে। আজ আমরা সেই কেক কাটা সেলিব্রেশন করব। তো আপনারা সবাই আমাদের সাথে থাকুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখতেই থাকুন। কাছে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর সবাই বেশি বেশি করে শেয়ার করেন।
আছি।
তো গাইস আমরা যাচ্ছি এখন সেই একশো জন সাবস্ক্রাইবার উপলক্ষে কেক কিনতে, যেটা আমরা একটু পরেই কাটবো। এই দেখেন আমার সাথে সব কটা আছে, আমরা তিনটে তিনটা তিনটে আর ওয়ান ফাইভ নিয়ে চলে আসছি।
হ্যাঁ গাইস আমরা
এই দেখেন আমরা তো সবাই আছি, আমরা সবাই এখন একসাথে যাচ্ছি বাজারের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ গাইস আপনারা পাশে থাকেন আমাদের, কিছু দেখতে পাচ্ছি না পিছনে।
আছি আমরা আছি। তো গাইস এইবার তো আমরা আর একজনের কাছে চলে আসছি।
হাই হাই।
গাইস আমরা এখানে আসছি মূলত আমাদের বাজার পর্যন্ত যেতে হবে। আমরা আমাদের আর ওয়ান ফাইভগুলো একটু সার্ভিসিং করাইনি, যাতে করে আমাদের বাজারে যাওয়ার সময় কোনো অসুবিধা না হয়। তো এর কাছে শুনছিলাম এর সাইকেলটা কেমন আছে বললে ভালো। তো আমরা সব সাইকেলগুলো দেখাচ্ছি, দেখায় দেখায় সবগুলো সার্ভিসিং করাই নিয়ে চলে আসলাম।
তো গাইস সবাই বেশি বেশি সাপোর্ট করেন।
তো এখন দেখতে পাচ্ছেন আমরা সবাই চলে আসছি, সবাই একসাথে রাস্তায় উঠছি।
এই যে আসছি আসছি আসছি
এখন সবাই বলতেছে হাই, তো ও আমার নিয়ে যাচ্ছিলাম, তা বললাম এই আমারে নিয়ে যা।
এটা আমারে নিয়ে যা।
তো এরপরে গাছ গাড়িতে উঠলাম, ওঠার পরে সামনে যাচ্ছি।
তো গাইস আমি তো আর মনে করেন আর ওয়ান ফাইভ চালাচ্ছি না, আমি হচ্ছে আর একজনের দিয়ে চালাচ্ছি। সে আছে এই যে মনে করেন এর সাথে আমার চুক্তি হয়ে গেছে যে আমার বাগের কেকটুকু এরে দিয়ে দেবো, এই জন্যই সেই চুক্তিতে এর দিয়ে চালাচ্ছি, এই জন্যই সে আমার চালাই নিয়ে যাবে আর চলে আসবে। তো গাইস আসতেছে এই।
তো আমরা দেখতেছিলাম মাঝে মধ্যে আমাদের পিছনে সেই সঙ্গীগুলো কই, তারা আসছে কিনা ঠিক মতো। আমরা তো আবার আর ওয়ান ফাইভ নিয়ে চালাই চালাই যাচ্ছি বাজারের দিকে। তো যেতে যেতে দেখি আমাদের সামনে স্কুলের মাঠে এখানে বিশাল বড় এক ক্রিকেটের আয়োজন করা হয়েছে। তো আমরা এখানে সামান্য কিছু সময় দাঁড়াবো। আসলে কথাটা হচ্ছে এই যে আমরা মনে করেন এখানে প্রধান অতিথি ছিলাম, কিন্তু দুর্ভাগ্যক্রমে আসতে পারিনি। আর আর মূলত এখানে আমাদেরও খেলা ছিল, কিন্তু আমাদের ক্রিকেট বলে হাওয়া নেই বলে আমরা আসতে পারিনি। এরা সেটাই বলতে চাচ্ছে এখানে। তো আমাদের যদি ব্যাট আর ক্রিকেট বল থাকতো তাহলে আমরা আসতে পারতাম। আমাদের আমরা তো প্রচুর গরিবই, এই জন্য আমরা এখানে আসতে পারিনি। এখানে সামান্য কিছু সময় দাঁড়ানোর পর আমরা আবার সামনে বাজারের দিকে বাজারের উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেতে যেতে দেখা যাচ্ছে আপনাদের আমাদের স্কুলের পাশে দেওয়ালে এই ছবিগুলো। তো এখানে দেখুন চেটে নয় খেটে খাও, সেই স্বাদ।
এ ভাইটি জোরে জোরে জোরে, ভিডিও আছে কিন্তু ইউটিউবে দেখানো যাবে তোমার।
তো আমরা ওই ভাইয়ের সাথে সামান্য একটু মজা করলাম, দেখতেই তো তোমরা পেলে। তো এখন দেখো এই যে আমাদের ডুমুরিয়া থানা, থানার পাশে যাচ্ছিলাম, তো তোমাদের ভাবলাম একটু দেখাই দিই তোমাদের এই আমাদের ডুমুরিয়া থানাটা। তো আমরা আর একটু সামনে চলে আসলাম, আসার পরে দেখি আমাদের পিছনে সেগুলো কোথায়, তারা এখনও অনেক পিছনে থেকে গেছে। এরপরে আমরা চলে আসলাম মাউন্ট এভারেস্টের সবচেয়ে উচ্চতার পাহাড়ের মানে ব্রিজ, যেটা আমাদের ডুমুরিয়ায় অবস্থিত। দেখুন একজন ঠেলে ঠেলে একজন একটা সাইকেল উপরে উঠে যাচ্ছে, আর সে শান্তিতে বসে বসে উপরে চলে আসলে।
এইটা তানভীর তোর কাকু।
আসসালামু আলাইকুম, ভালো আছো? তোমার বলেছি ভ্যান ভরে আসবো।
তো সে তার কাকুকে বললো প্যান্ট পরে আসতে, কারণ সে প্যান্ট ছাড়াই সে বাজারে চলে এসেছে। তো আমরা দেখতে দেখতে বাজারের ভিতরে প্রবেশ করলাম। এখন আমরা এখান থেকে একটু আর অল্প একটু দূরে আমাদের কেকের দোকান, তো সেখান থেকে আমরা কেকটা নিয়ে আসবো। আর এই যেতে যেতে এই পাশে দেখলাম আমরা সামান্য কিছু খাবার, তাই এই খাবার দেখে সবার জিভ জল দিয়ে জিভ পড়তেছিল। তো আমরা এখান থেকে একটু ভিডিওটা ফাস্ট করে দিই, যাতে ভিডিওটা অনেক বড় না হয়। আজ শুক্রবার, আজ আমাদের ডুমুরিয়ায় হাটবার, তো হাটবার বলে ডুমুরিয়া বাজারে একটু ভিড় বেশিই ছিল। তো আমরা কেকের দোকানের পাশে চলে এসেছি। তো আমাদের আর ওয়ান ফাইভগুলো একটু সাইড করে থুছি, যাতে কেউ কারোর নজর না লাগে আর কেউ দেখতে না পায় যে আমরা আর ওয়ান ফাইভ নিয়ে চলে এসেছি। তো আমরা আর ওয়ান ফাইভগুলো সাইড করে থোয়ার পরে আমরা চলে আসতেছিলাম বাইরের দিকে। তো আমরা বাইরে চলে আসলাম। তো আমরা কেকের দোকানের ভিতরে গিয়ে আমাদের কেকের নামটাও নাম লিখে আমাদের কেকটাও নিয়ে চলে আসলাম। কিন্তু সেই ভিডিওটা আমরা আর করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, যে কারণে আমরা ওই ভিডিওটা করলাম না।
কয় সামান নেবে দুটো?
এরপর ওখান থেকে আমরা সোজা বাসায় চলে আসলাম। বাসায় চলে আসে কেক কাটার উদ্দেশ্যে আমরা আমাদের যে জায়গায় ভিডিওটা করি সেই জায়গায় চলে যাচ্ছি। তো সবার সাথে একটু কথা বলে নিলাম।
তো আসুন, চলে আসুন। তো গাইস আমরা এই এখন এই কেকটা বক্স থেকে আনবক্স করে এখন কেকটা কাটবো। তো আমাদের এই যেগুলো আছে এরা মনে করেন দুপুরবেলায় খায়নি, আজকে শুক্রবার তো দুপুরবেলায় খায়নি, না খেয়ে কেক খাওয়াবে সব করে বসে রয়েছে সে কালকে রাত্রিতে। তাই মনে করেন আমরা এখন ই করবো, কেকটা আনবক্সিং করবো।
যা লোভ লাগে ইনবক্সে আসেন।
তো
এবার আমরা সবাই আস্তে আস্তে কেকটা আনবক্সিং করে নিলাম। তো তোমরা দেখতেই থাকো। তো তোমরা তো দেখতেই পেলে কেকটা আনবক্সিং হয়ে গেল এবং কেকের উপর আমাদের চ্যানেলের নাম ইউটিউব নেম ভিপি লোকাল পোলাপানি এটা আমরা লিখে আনছিলাম, কিন্তু ওই সময় আমরা ভিডিও করিনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তো গাইস এই হলো আমাদের কেক আজকে।
তো গাইস আমরা এখন সবাই সবাই ছুরিটা ধরো, হাসো।
কেকটা পরিবেশন করতে যাচ্ছি।
আমরা সবাই সবাই একসাথে ছুরি ধরে কেকটা কাটলাম। আমাদের ইউটিউব চ্যানেলে সবাই সদস্য মিলে একসঙ্গে কেকটা কাটলাম। তো দেখতেই তো পাচ্ছ অনেক মজা হচ্ছিল।
আব্দুল্লাহ দিয়ে দি। আব্দুল্লাহ একটা ডান বাড়াতে শুরু করে আব্দুল্লাহ।
ভাই,
এ ভাই ছোট রাইতে শুরু কর।
বড় ভাই আপনি নেন,
ও তো আর ডাইরেক্ট
এদিকে দিয়ে যান।
অল্প অল্প খাবেন।
আমি তো আসি না এই জায়গায়। আড্ডা
বক্তর ভাই
এ যে করে লোভ বেশি সে করে দিচ্ছে না, ওই করে আসছে।
ভ্রান্ত হয়ে গেছে।
আপনি একটু বেশি লোক তো।
সুটকেটা দে ভাই, সুটকেটা।
দাঁড়া সবাই দিবান।
নাই এটা এটা
দুইটু খেয়ে নে ওটা।
তুই তো রাতে তরিকা
তো আমাকে ক্যামেরাম্যানেরও একটু খাচ্ছি। আর এই যে আমার
আরেকজন খাই দেবে না? না আর কারো কমেন্ট করো।
তো গাইস শোনেন, আচ্ছা মনে করেন এটা তো একশো জন সাবস্ক্রাইবার উপলক্ষে, এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে হলে আপনাদের সবাইকে আমন্ত্রিত করে একসাথে কেক কাটা হবে আর আছে একটা বিশাল বড় অনুষ্ঠান করা হবে। তো তো আপনারা সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর আমাদের সাথে থাকবেন। তো আজ এরপরে যা করতে হচ্ছে সব দেখতে থাকেন।
আর কথা বাড়াবো না।
তো গাইস আমরা এখন সবাই মানে আমাদের যারা যারা সবাই ছিল তাদের সবাইকে ডেকে ডেকে কেক খাবো। তো সবাই এক সাইডে যাবো। এই সর।
আমরা সবাইকে সাইড করে দিয়ে আমরা আবার নতুন করে জায়গায় দাঁড়িয়ে গেলাম।
তো গাইস এর পরবর্তী সদস্য আমাকে ছোট ভাই, মানে আমাদের ভিডিওতে যা হোক নেই, তারপরেও আমাকে ছোট ভাই আছে মুস্তাকিন।
তো তাকে আমাদের সামনে ডাক দিলাম, দিয়ে কেকটা কেটে তাকে খাইয়ে দেওয়া হবে। তো যেহেতু সে আমাদের একজন ভিপি লোকাল পোলাপানের সদস্য, তাকে কেকটা খাইয়ে দিলাম এবং তার হাতে দিয়ে দিলাম, সে চলে আসছে। এরপর আর একজনকে ডাক দিব।
তো গাইস এর পরবর্তীতে আমাদের ভিডিওর একজন মেইন চরিত্র যার নাম ছিল বুইটে, আপনারা হয়তো আছে বিপিএল খেলা দেখলে সেটা দেখতে পারবেন। তা এরপরে তার নাম আসল নাম আছে বুরহান, তো আমরা বুরহানকে ডাকতে চাই। আপনি কি কেক খাবেন? না দিলে হয় না। এই কতদিন খাইছি?
তো গাইস আমাদের সবার কেক খাওয়ানো শেষ, এখন আছে আমরা দুইজন আছি। তো আসল কথা আছে এই যে এখানে ভিডিওটা সম্পূর্ণ রাখলে অনেক বড় ভিডিও হয়ে যেত, যার কারণে মাঝখান থেকে আমাদের কিছু অংশ কেটে দিতে হয়েছে। তো
আপনাদের এসে ভালো বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করব। দেন
নেন স্যার আপনার
ও ফার্স্টে ভালো না।
সে ভাই শুনি নাই প্রচুর খাই নাকি?
সে
চালুকে
ও
সে ছাগলের মতো কামড়ায় খায়।
চালুকে তুমি কেমিক্যাল, তুমি এতে কি কেমিক্যাল আছে একটু করতে হচ্ছে।
চালুকে এটার ভিতরে কি
যে কেমিক্যাল আছে তো আপনারা খাইয়ে তো মনে হচ্ছে আপনাদের সকালে অটো হয়ে যেতে পারে।
এই
আপনারা কেউ খেয়ে
ছেড়ে হইতে পারে, ছেড়ে হইতে ছাগলের মতো
শালুকে আপনার গার্লফ্রেন্ডের কিছু দিয়েন শালুকে।
আমি আমার গার্লফ্রেন্ড ছিল কিন্তু এখন আর ছেড়ে গেছে, সেজন্য গার্লফ্রেন্ড দেওয়া যাবে না।
অভিজিতের শালিকারে খাই
হ্যাঁ
হ্যাঁ
পায়খানা হইলে তো ছেলেকে।
এটা একটু আসতে বলতে নাই, সবাই জানা গেছে কি হাল্লা না। আচ্ছা গাইস, আমি খেয়ে আডা দিচ্ছি আপনাদের সাথে, পরে দেখা হচ্ছে।
হুম
তো তো গাইস কি আর কব, এবারে নিজের কথা নিজে করতে আসছে মানে।
না আমি আছি, আমি কজন আমি আছি।
এই তো বলেন
যে আমাকে ডিরেক্টর মশাই সে পড়ালেখা হালকা একটু কমাই দিয়েছে আমাকে, এর জন্য সে একটু পড়ালেখা কমাই দিয়ে আমাদের পিছনে সময় দিচ্ছে, তাকে অনেক ধন্যবাদ আমাকে সাথে সময় দেওয়ার জন্য।
ওরমে পুষ্পা টু।
এবং তার উদ্যোগে আজ আমরা এই পর্যন্ত আইছি। তার আর বেশি কিছু পারবো না, তার খাওয়ার জন্য আমার লাল ফুলতেছে, এখন আমরা তাকে একটু কেটে দেবো।
আমার কিন্তু ধরে ধরে খাই নেই ওরে বাবা খিদে।
সে আবার একটু মেলা কেকের ভক্ত, কিন্তু সকালে তার অনেক কিছু হয়ে যায়, সেজন্য সে আগামী দুই দিন থেকে ভাত খায় না।
গাইস ফুল একটু ফুল পড়ে যাচ্ছে। কত বড়
কে কেন হবে?
গাইস আমার হাতে থেকে গেছে, একটু কেটে দিবানি।
কেন?
গাইস তো আজকে তো সবকিছু দেখলেন, সবার কেক খাইনা দেখলেন, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর এখন তো।
এখন সন্ধ্যা হয়ে আসছে, তো সবাই বাসায় যাব। তো বাসায় যাওয়ার আগে একটু হালকা চিল করে যাব, তো চলুন।